প্রিয় দর্শক, আপনাকে যদি টাকার বিনিময় সারাদিন মানুষের ঘামযুক্ত বগল শুঁকতে বলা হয়, আপনি কি এমন চাকরি করবেন? অথবা টাকার বিনিময়ে কাউকে সঙ্গ দেয়া, বমি পরিষ্কার করা, সারাদিন ঘুমিয়ে পার করা কিংবা কান্না করা চাকরি? Aboron four one three চ্যানেলের এই ভিডিওতে আপনি দেখতে চলেছেন বিশ্বের আজব ও অদ্ভুত কিছু চাকরি। তাহলে চলুন শুরু করা যাক। এই পেশায় নিয়োজিত প্রত্যেকটি শ্রমিকদের দিন কাটে মানুষের শরীরের দুর্গন্ধ নিতে নিতে। কেন তাদের এমনটা করতে হয়? যখন কোনো সেন্ট নির্মাতা প্রতিষ্ঠান নতুন করে সেন্ট বাজারে আনে কিংবা নতুন কোনো ফ্লেভার অ্যাড করতে চায়, তখন এটা রিসার্চ করা খুবই প্রয়োজন। মানুষের শরীরের দুর্গন্ধ অনুযায়ী কোন সুগন্ধ সবচেয়ে বেশি মানুষের শরীরের দুর্গন্ধকে সুগন্ধে পরিবর্তন করবে। এই টেস্টের জন্য আদর্শ স্থান মানুষের বগল, কারণ এটা সবচেয়ে বেশি ঘামে। প্রথমে কর্মচারীরা মানুষের ঘামযুক্ত বগল শুকে একটি রিপোর্ট তৈরি করে। পরবর্তীতে এই রিপোর্ট অনুযায়ী তৈরি করা হয় সেন্ট। খুবই প্রখর ঘ্রাণ শনাক্তকারী ব্যক্তিরাই এই প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ পেয়ে থাকেন। বলা বাহুল্য এই যে এখানে প্রত্যেকটি শ্রমিকের মাসিক ইনকাম তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। জাপান, চীন, দক্ষিণ আমেরিকা এবং ইউরোপের কিছু কিছু দেশের এমন কিছু ওয়েবসাইট রয়েছে যেখানে আপনি চাইলে টাকার বিনিময়ে সঙ্গ দেয়া সঙ্গীকে ভাড়া করতে পারবেন। এছাড়াও এসব এজেন্সির সরকারি লাইসেন্স রয়েছে যাতে আপনার কোনো ভোগান্তিতে পড়তে না হয়। এখানে প্রত্যেকটি ওয়েবসাইটে নাম, ছবি এবং সঙ্গ দেওয়া ব্যক্তির ভাড়া সম্পর্কে ডিটেলস দেওয়া থাকে। ভাই, আমাদের দেশের কোনো সাধারণ মানুষ মারা গেলে কান্না করার জন্য তার পরিবারই যথেষ্ট, কিন্তু এমন কিছু পরিবার রয়েছে যেখানে তাদের মৃত্যুতে কান্না করার লোক থাকে না। তাদের এই কান্না করার চাহিদা মেটাতে নিয়োজিত আছে কিছু এজেন্সি, যেখানে শ্রমিকরা টাকার বিনিময়ে কান্না করে থাকেন। তারা কত ঘন্টা এবং কত জোরে আহাজারি করে কাঁদবেন সেই ভিত্তিতে টাকা নিয়ে থাকেন। নিউ ইয়র্ক সিটি কিংবা জাপান, যারা সময়ের মূল্য খুব বেশি দিতে জানে, এই শহরগুলোর অফিস টাইমে ট্রেনে খুব বেশি ভিড় লক্ষ্য করা যায়। এখানে এমন পরিস্থিতি হয় যে আপনি ট্রেনে জায়গা পাবেন না, তখন সেখানে নিয়োজিত পুষার অর্থাৎ ধাক্কা দেওয়া কর্মীরা ধাক্কা দিয়ে অবশিষ্ট সব যাত্রীকে ট্রেনের ভিতর ঢুকিয়ে দেয়। এটি যখন প্রথম শুরু হয় তখন পার্ট টাইমে চাকরি করত স্টুডেন্টরা, কিন্তু বর্তমানে এখানে পেশাদার নিয়োজিত কর্মীরা কাজ করে থাকেন। দীর্ঘ সময় খোলা মাঠে রোদে পড়ে লাইনে দাঁড়ানো অত্যন্ত বিরক্তিকর, সেই সাথে কষ্টকরও বটে, যেমনটা আমাদের সাথেও হয়ে থাকে ভোটার আইডি কার্ড সংগ্রহ অথবা সরকারি কোনো অনুদানের জন্য। আপনি হয়তো বাংলাদেশে এই চাকরির জন্য কোনো লোক খুঁজে পাবেন না, কিন্তু জাপানে এমন লোক হর হামেশাই আপনি দেখতে পাবেন, যেখানে তারা লাইনে দাঁড়িয়ে থাকবে আপনার জন্য কিছু সামান্য টাকার বিনিময়ে। আমাদের আশেপাশে হয়তো এমন কিছু লোক আছে যারা কোনো কাজ করতে চায় না, সারাদিন আলসামি করে পার করে দেয়। তারা তাদের বেশিরভাগ সময় পার করে ঘুমিয়ে। আমার মনে হয় তাদের জন্য এই চাকরিটাই হবে বেস্ট। এখানের কর্মীরা সারাদিন ঘুমিয়ে কাটায়, সেই সাথে পেয়ে থাকে মোটা অঙ্কের টাকা। বিজ্ঞানীদের এক্সপেরিমেন্ট কিংবা ওষুধের কার্যকারিতা পর্যবেক্ষণ করার জন্যই এই চাকরি। আমাদের দেশে না থাকলেও বিশ্বের বিভিন্ন দেশে এমন কিছু স্কাইরাইড রয়েছে যেখানে ওঠা শক্ত হৃদয়ের মানুষের কাছেও বেশ কঠিন। ভয়ে আতঙ্কে পেট ঘুরিয়ে বমি করে থাকেন অনেকেই। প্রতিটি রাইডের পরে এসব বমি পরিষ্কার করা অত্যন্ত জরুরি। আর এই পেশায় নিয়োজিত আছেন বিভিন্ন মানুষ। জানি জানি আপনাকে কোটি টাকা দিলেও আপনি হয়তো এই কাজ করবেন না, কিন্তু তাদের জন্য এখানে এটি প্রতিদিনের কাজ।
যেমনটা আমি প্রথমেই বলেছি, জাপানের লোকজন খুবই সময়ের মূল্য দেয়। এখানে এমনটাও দেখা যায় যে আত্মীয় স্বজনের বিয়েতে বা কোনো অনুষ্ঠানে তারা যাওয়ার সময় পায় না। এই সমস্যা সমাধানে সেখানে পার্ট টাইম হিসেবে জব করে থাকেন অনেকেই। তারা অনুষ্ঠানে যান, আনন্দ করেন, খাওয়া দাওয়া করেন, সেই সাথে আসার সময় নিয়ে আসেন টাকা। বিশ্বে এমন কিছু ফার্নিচার প্রতিষ্ঠাকারী প্রতিষ্ঠান রয়েছে যেখানে তারা নতুন কোনো ফার্নিচার তৈরি করলে সেখানে মানুষ শুয়ে বসে কতটুকু কমফোর্ট ফিল করবে সেটাকে জানার জন্য তাদের রয়েছে পর্যবেক্ষক কর্মচারী। নতুন কোনো ফার্নিচারে তারা কাটিয়ে দেন ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন। যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটাকে আবার ফিক্স করে তৈরি করা হয় এই ফার্নিচার।